বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়ে ধরেছে বায়না, অরিও বিস্কিট দিয়ে তাকে প্যানকেক বানাই দিতে হবে। যাই হোক, যেই কথা সেই কাজ। আমি এখানে এই যে ছোটো সাইজের 3 প্যাকেট অরিও বিস্কিট নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে মেয়েকে প্যানকেক তৈরি করে দিব। এই তো বিস্কিটগুলো তো আমি বের করে নিচ্ছি। এখন এই বিস্কিটগুলো গুঁড়া করে নিতে হবে। তার জন্য এই ধরনের একটা ছেঁচনি নিয়েছি। আপনারা ব্লেন্ডারও গুঁড়া করতে পারেন বা পাটায়ও গুঁড়া করতে পারেন। যাই হোক, আমি এভাবে গুঁড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। এই তো আমি ভালোভাবে এটা গুঁড়া করে নিতে, কিছু কিছু বড় ছিল ওটা গুঁড়া করে নিয়েছি। যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন গুঁড়া দুধ আর দিয়ে দিলাম একটি ডিম। এখন এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব সব কিছু একসঙ্গে মিশিয়ে। এখানে আমি দিয়ে দিব কুসুম গরম পানি। পানিটা পরিমাণ মতো দিতে হবে। আমি এখানে হাফ কাপ নিয়েছি, কিন্তু আমার এতটা লাগে না, এখানে 1/4 কাপ পানি লেগেছে। এতে আমার হয়ে গেছে। দেখেন ঘনত্বটা এরকম ঘনত্ব হবে, আর এতে পানি রয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের উপরে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটা টিস্যুর সাহায্যে মুছে নিলাম। একটা কিচেন টিস্যুর সাহায্যে একটু মুছে দিয়েছি। যাই হোক, এখন আমি তো এভাবে ছোট ছোট করে প্যানকেকগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো বড় করে নেবেন। এদিকে জ্যাকি বসে আছে, এই তো আমার কিচেনে জ্যাকি বসে আছে, আমার প্যানকেক বানানো দেখছে। যাই হোক, এই তো আমি এখন এটা একটা সেট হয়ে গেছে, আমি এটা উল্টিয়ে নেব। এই তো আমি এটা এখন তুলে নেব। এভাবে আমি সবগুলা প্যানকেক তৈরি করে নেব। এখন আমি একটা তাওয়ায় অনেকগুলা দিয়ে দেবো একটা প্যানের উপরে, কয়েকটা কয়েকটা দিয়ে তৈরি করে নেব, যেহেতু আমার প্যানটা বড়।
আসলে অরিও বিস্কিট দিয়ে প্যানকেক তৈরি করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এটা আমার মেয়ের আইডিয়া ছিল, মেয়ে বায়না ধরেছিল। যাই হোক, খেতে কিন্তু ভীষণ টেস্ট। এতে আমি একটা এই প্যানকেকটা এভাবে আমি করে নেব। তো আমি একটু আর সে দিয়ে একটু এইভাবে ভিতরে দিয়ে দিলাম, আপনারা না ঢিলা দিতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণ মজা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।